সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা একটা পিকনিক করব, আমরা যে ছয়জন আছি এই ছয়জনে মিলে। তো দেখতে থাকুন আমরা আজকে কি কি করি। এই যে আমরা সবাই এখন চলে আসলাম। ওরে যে রোদ!
ভাবি, ভাবি তরমুজটা।
সুস্মিতা দি অলরেডি ফল কাটা শুরু করে দিছে। আজকে হচ্ছে আমরা একই রকমের শাড়ি। কি রোদ! আমরা গোছাই নি সবকিছু, তারপর আবার ভিডিওতে দেখাবো।
ওই জায়গায় রাখো।
এরপরে এখন আমরা খাবার টাবার সাজালাম, ফ্রুট।
জাওয়াত কত ভালো লক্ষ্মী ছেলে আজকে। জাওয়াত, জাওয়াত মামা আসবে, আন্টির পিছনে থাকো বাবা।
এটা হচ্ছে আমাদের কেক আজকের অনুষ্ঠানের।
কান্না করে যে এটা আন্টি আছি, আন্টি আছি, তুমি বসো, তুমি বসো। আমার যার যার পাবে
আজকে হচ্ছে স্যান্ডউইচ করছে হচ্ছে তিথি। এরপরে আমাদের রোল হচ্ছে মুন্নিদি,
না, আমি তো এখানে, তুমি
অসুবিধা নাই। সমোসা হচ্ছে আমি, আমাকে দেখতে হবে না।
আবার নাও, আবার নাও, ভিডিও নাও।
এরপরে হচ্ছে চাউমিন হচ্ছে আমাদের সুস্মিতা দি, আর সিঙ্গারা হচ্ছে রূপা ভাবি।
আর কিছু দেওয়ার বাকি আছে?
এরপরে হচ্ছে ডোনাট আর কাপকেক হচ্ছে জিনিয়া। জিনিয়া একটু দূরে। এই হচ্ছে আমরা সবাই একসাথে,
Un grande display da dodici pollici e può essere usato senza problemi per giocare, guardare film, navigare e altro ancora.
এই হচ্ছে আমরা, এটা হচ্ছে আমাদের সব খাবার দাবার
Inoltre ricevi questo tablet con tastiera Bluetooth, mouse e pennino touch inclusi. Puoi ottenerlo solo cliccando su questo video promozionale e scaricando Temu. Scarica di nuovo l'app adesso.
হয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়া শুরু, খানা দানা শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে এখন। দাও আংটিটা দাও।
না না, ডোনাট নেই।
এখন চলতেছে আমাদের শুটিং করবো। শুটিং করতে করতে তিথি ঘামাই গেছে, টাচ আপ করতে হবে, আপনার টাচ আপ লাগবে।
এই যে, এই যে আমাকে মুছে দাও একটু।
এই যে শুটিং এ শুটিং এ শুটিং স্পটে শুটিং স্পটে
শুটিং স্পটে ঘেমে গেছে। আয় শুরু করেন, শুরু করেন।
আমাদের ক্যামেরাম্যান দেরি হয়ে গেছে বাচ্চা সামলাইতে সামলাইতে।
এই যে আরেকজন দেরি হয়ে যাচ্ছে। সময় নাই, সময় নাই, দ্রুত দ্রুত।
আপনি আপনি না, এই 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 ফরহান ভাই, আপনি গেছেন, আপনি মেলা দিয়েছেন যে আপনি। আচ্ছা ওকে, আবার এইভাবে খেলতেছে।
ভিডিও করো,
মোবাইল কই?
মাথা ঘুরাচ্ছে।
জায়গা বাড়তে রেডি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদা।
আচ্ছা, আবার আবার।
কাগজে
ঠিক আছে, ঠিক আছে।
যুবক কই তো জামাই ধরে বেলন।
জি আপনি তিথি আন্টি। আমি জানি না তুমি কি সেট করছো, আমরা জানি সেটা।
আচ্ছা, আমার হাত উপরে আছে, অসুবিধা নেই।
ওইটা তো আগে না কেন
পানির বোতল আছে? হ্যাঁ। ও
রূপান্তি আপনি জানেন জানেন রূপান্তি প্লিজ আপনি
গানে
দাঁড়াও শোনো।
এরপরে বাচ্চারা, এই বাচ্চারা
বাচ্চারা নাই। আমি জানি,
আমিও জানি।
বাসটা দেখে মন আমি জানি,
আমিও
আমি আছি এখানে।
আমি জানি কিন্তু।
ঝুমুর। ভেরি গুড আন্টি, জিতে গেছেন।
ফার্স্ট।
আমি তো ফার্স্ট, আমি জানি।
আমরা বাচ্চা দেন।
হ্যাঁ, এত কনফিডেন্স।
সোনা। ও গান জানে না তো, হিন্দি গান শোনে না।
বাংলা গান দাও।
আমি হিন্দি বুঝি না।
আমি হিন্দি বুঝি না তো, এখানে জিনিসগুলো থাকতে হবে তো।
আচ্ছা, আগে একটা দিছি, যদি না পান আবার দিবার।
ওকে।
এখন আমি নিব।
না না না, বাঁচতে দেন, না না, বাঁচতে দেন। শুনুন।
তা আমি তো জানি। স্যার, স্যার। হ্যাঁ, আমি নিব, দাঁড়া, আমি জানি তো, তোর আঙ্কেল জানে না। তুই জানিস নো নো।
এ তারা খাই গেছে।
তুমি পিঠা নিতাম।
ওমা।
পারবো পারবো, না পারলে কিছু না, না পারলে সমস্যা নাই।
আব্দুর রহমান, তোমরা কেউ মাইন্ড করবে না।
আগে উচ্চারণ হইতে হবে।
না পারলে কোনো সমস্যা নাই।
ওই এই দুই হাত দিও, দুই হাত, দুই হাত না, দুই হাত না, এক হাত, এক হাত। আগে গানটা শোনো,
গান শোনো, গান শোনো।
শোনো।
না, হয়ে গেছে কিন্তু।
রেডি ওয়ান, ধরবে না যাওয়া।
গানটা শুনে ঠিক করবা।
খেলো না, এর সাথে খেলো না।
কিছু বলে দিয়ে না। এগুলো ওরা জীবনেও শুনে নাই।
এই জন্যই তো দিছি। যার যার নাচতেছে।
ও যাওয়া রে যাওয়া।
আব্দুর রহমান স্যার।
ও ওই দাঁড়ি যাওয়া রে দেখুন দেখো না।
গান শোনো।
গান শোনো বাবা।
কালা কালা চশমা।
বুঝি না কিছু।
আচ্ছা, বুঝে না আচ্ছা আচ্ছা দেখি এবার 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 তাহলে আমি সময় দিই ওকে।
আচ্ছা, যা।
ওকে, আমি বসে থাকছি। উঠবে যখন ফুল ফুল শাখে যে এসেছিল। আমি কি করবো বলো? আয়নাতে ওই মুখ দেখতে যখন-
এখন আসে না এটা। না না, আয়না আসে না।
আচ্ছা, যাও, আজকে ঘরে যাই।
চুনারি চুনারি।
চুনারি চুনারি।
নিয়ে নিবা।
না, যাও না। চুনারি চুনারি।
সোনারি কি?
না।
ওকে ওকে ওকে, ইয়া।
রেডি।
এই এটা উল্টা দেন, নাহলে হাতে আমি পিনবো।
হ্যাঁ, ঠিক আছে, ভেরি গুড।
আসো। দাঁড়াও,
আখো আখো।
যাওয়া।
তো এই ছিল আমাদের কালকের আয়োজনে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ সুম্পাশ্রেয়া সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।